আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এম Farhad বলছি। আমি assistant professor, Cox's Bazar medical college. আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। আমরা অনেকেই, আমাদের আত্মীয় স্বজন, আমাদের পরিচিত অনেকেই উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশনে অথবা হাই প্রেশারে আক্রান্ত। আজকে বলবো এই হাই প্রেশার রোগীরা আপনি কি ধরনের খাদ্য গ্রহণ করলে আপনার হাই প্রেশার কমবে এবং কি ধরনের খাদ্য গ্রহণ করা উচিত নয়। স্বাভাবিকভাবে বলতে গেলে যেসব খাদ্য প্রেশার কমাতে সাহায্য করে সেসব খাবার খাওয়া উচিত, আর যেসব খাবার আপনার প্রেশার বাড়ায় সেসব খাবার না খাওয়া উচিত। তাহলে দেখা যাক কি কি খাদ্যে প্রেশার কমায়। ফলমূল, শাকসবজি এগুলিতে প্রচুর পরিমাণ ফাইবার্স অ্যান্ড পটাশিয়াম আছে, যা শরীরে প্রেশার কমাতে সাহায্য করে। তাহলে আমরা আমাদের খাদ্যাভ্যাসে ফলমূল এবং শাকসবজির পরিমাণ বাড়িয়ে দিই। আর হচ্ছে কলা, পাকা কলা, তারপর সুইট পটেটো মানে মিষ্টি আলু, আলু, এইসব খাদ্যে পটাশিয়ামের পরিমাণ বেশি হয়, যা সোডিয়াম রেগুলেশন করে এবং প্রেশার কমায়। আরেকটা হচ্ছে লাল আটা, ব্রাউন রাইস এবং ওটস, যেগুলোতে ফাইবার এবং শরীরের গুরুত্বপূর্ণ নিউট্রিয়েন্টস আছে, যা প্রেশার কমাতে সাহায্য করে। মাংসের মধ্যে যেগুলো লাল মাংস নয়, যেমন মুরগির মাংস, তবে খেয়াল রাখতে হবে মুরগির মাংসের মধ্যেও চর্বি আছে, যা মুরগির স্কিনে, মুরগির চামড়ায় থাকে। এই জন্য চামড়া ছাড়া মুরগির মাংস আমরা গ্রহণ করতে পারি, দা প্রেশার বাড়ায় না। আর মাছের ক্ষেত্রে সাধারণত মাছ খুব উপকারী, সেক্ষেত্রেও মাছ আমরা পরিমাণ মতো গ্রহণ করতে পারি। এর ভিতর যেসব খাদ্যে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, অনেকগুলো গুরুত্বপূর্ণ মাইক্রোনিউট্রিয়েন্টস আছে, যেমন বাদাম, এগুলো প্রেশার কমাতে সাহায্য করে। আর প্রেশার রোগীদের দুধ আমরা বলি যে ছানা ছাড়া দুধ, অথবা একটু বয়স্ক হলে একটু জাল দিয়ে ছানার তৈরি করে ছানাটা সরিয়ে আমরা দুধ খেতে পারি। এই দুধে ক্যালসিয়াম থাকে, যা প্রেশার কমাতে সাহায্য করে।
আমরা রান্নার তেল ব্যবহারের ক্ষেত্রে স্বাস্থ্যকর তেলের ব্যবহার চেষ্টা করব। যেমন স্বাস্থ্যকর তেলের মধ্যে চিকিৎসা বিজ্ঞানীরা, পুষ্টি বিজ্ঞানীরা মনে করেন অলিভ অয়েল এবং সানফ্লাওয়ার অয়েল, এই জিনিসগুলো অধিক স্বাস্থ্যকর, যা প্রেশার বাড়ায় না, বরং প্রেশার কমাতে সাহায্য করে। এবার আসুন যেসব খাবার খাওয়া যাবে না যা প্রেশার বাড়ায়, যেমন লবণাক্ত খাবার, সল্টেড ফুড। যেমন আমরা যে ফাস্টফুড খাই, এই ফাস্টফুড আইটেমগুলো মানুষের প্রেশার বাড়ায়, তা আমরা পরিহারের চেষ্টা করব। তৈলাক্ত খাবার, যেমন বাইরের খাবার যেগুলো অধিক তেল দিয়ে রান্না করা হয়, সেগুলো আমরা পরিহার করব, যা প্রেশার বাড়ায়। লাল মাংস যেমন গরু এবং খাসির মাংস, এগুলো কম খাওয়া উচিত, যা প্রেশার বাড়ায়। আর অ্যালকোহল, অ্যালকোহল প্রেশারের সাথে সরাসরি জড়িত, এই জন্য অ্যালকোহল পরিহার করার চেষ্টা করব। ব্রেভারেজ, কোমল পানীয়, এখানে অনেক লবণ থাকে, অনেক চিনি থাকে, সেগুলো প্রেশার বাড়ায়, তা আমরা পরিহার করার চেষ্টা করব। তদুপরি চিনি, জীবন থেকে চিনিটা একদম সরিয়ে নেওয়া উচিত। এই চিনিটা আমরা অনেক সময় পুষ্টিবিজ্ঞানীরা, চিকিৎসা বিজ্ঞানীরা হোয়াইট পয়জন বলে, সাদা বিষ বলে। এই চিনির উপকারিতা তেমন নাই, এই জন্য চিনি থেকে মুক্ত থাকতে পারলে শুধু প্রেশার নয়, শরীরের অনেক বেনিফিট পাওয়া যায়। ওজন কমাতে সাহায্য করে, শরীরে অন্য রোগ, ডায়াবেটিস সহ আরও মারাত্মক রোগ থেকে, মানে হার্ট ডিজিজ, এগুলো থেকে মানুষ মুক্ত হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে ক্যাফেইন। যেসব পানীয়তে ক্যাফেইন থাকে, যেমন কফি এবং ক্যাফেইনযুক্ত অন্য কোনো বেভারেজ, এগুলো আমরা পরিহার করব, কারণ এগুলো হঠাৎ করে প্রেশার বাড়িয়ে দেয়। তাহলে আমরা বুঝলাম যে কিছু খাবার যেগুলো প্রেশার নিয়ন্ত্রণে সহায়ক, সেসব খাবার আমরা বাড়িয়ে দিব, আর যেসব খাবার প্রেশার বাড়ায় সেসব খাবার আমরা কম খাবো, নিয়ন্ত্রিত খাবো, প্রয়োজন হলে, সম্ভব হলে আমরা বর্জন করব। এভাবে আমরা সুস্থ থাকতে পারি, প্রেশার নিয়ন্ত্রণে রাখতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।